আসসালামু আলাইকুম। শুরুতেই খেলাধুলা খবর। স্ট্রোক করেছেন বাংলাদেশের খান সাহেব খ্যাত তামিম ইকবালের বড় ভাই নাফিস ইকবাল খান ও বাংলাদেশের সাবেক বিসিবির পরিচালক আকরাম খানের ভাতিজা নাফিস ইকবাল খান। তিনি 11টি টেস্ট ও 16টি ওয়ানডে খেলেছেন। দেশের হয়ে তার একটি হাফ সেঞ্চুরি, দুইটি হাফ সেঞ্চুরি ও একটি সেঞ্চুরি রয়েছেন। তার অভিষেক হয়েছিল নিউজিল্যান্ডের বিপক্ষে 2004 সালে, কিন্তু তিনি ইনজুরি হওয়ার কারণে তার ক্যারিয়ার আর দীর্ঘ হয়নি। তাই তিনি 2006 সালে জাতীয় দলকে বিদায় জানান। সবাই তামিম ইকবালের ভাই নাফিস ইকবালের জন্য দোয়া করবেন, সে জানি সুস্থ হয় এবং তার সাথে আমার চ্যানেলকে লাইক দিয়ে দিবেন ও সাবস্ক্রাইব করবেন।